রাসূলের আদর্শ আপনি কেন গ্রহণ করবেন?
রাসূলের আদর্শ কেন গ্রহণ করবেন?
তাফসিরের মধ্যে 9টি পয়েন্ট পাওয়া যায়।
তাফসীরের মধ্যে 9টি পয়েন্ট পাওয়া যায়।
প্রথম নম্বরের পয়েন্ট হলো রাসূলের গোটা জীবন মানব জাতির কাছে পরিষ্কার।
প্রথম নম্বরের পয়েন্ট হলো রাসূলের গোটা জীবন মানব জাতির কাছে পরিষ্কার।
রাসূলের গোটা জীবন কি মানব জাতির কাছে পরিষ্কার?
রাসূলের গোটা জীবন কি মানব জাতির কাছে পরিষ্কার।
কিছুক্ষণ আগে আমার ভাই আলোচনা করছিলেন, তিনি সহকারে, আমি হুজুর সহকারে, আর যারা অতিথি আছে সকলে আমরা যারা আছি, আমাদের কেউ কারোর বাল্য জীবন সম্পর্কে অবগত নয়।
কিছুক্ষণ আগে আমার ভাই আলোচনা করছিলেন, তিনি সহকারে, আমি হুজুর সহকারে, আর যারা অতিথি আছে সকলে আমরা যারা আছি আমাদের কেউ কারোর বাল্য জীবন সম্পর্কে অবগত নয়।
ইমাম সাহেব যে কথা বলছিলেন, তিনি ছোট্টবেলা থেকে কিভাবে লালিত পালিত হয়েছেন, তিনি জীবনে একটা মিথ্যা কথা বলেছেন কিনা, বলেছেন কি বা নাও বলেছেন, এটা আমার কাছে অবগত নয়।
ইমাম সাহেব যে কথা বলছিলেন, তিনি ছোটবেলা থেকে কিভাবে লালিত পালিত হয়েছেন, তিনি জীবনে একটা মিথ্যা কথা বলেছেন কিনা, বলেছেন কি বা নাও বলেছেন, এটা আমার কাছে অবগত নয়।
আপনারাও জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছেন কি বলেন নাই, এটাও আমার কাছে অবগত নয়।
আপনারাও জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছেন কি বলেন নাই, এটাও আমার কাছে অবগত নয়।
কারণ কেউ কারোর বাল্য জীবন সম্পর্কে কারোর কাছে কোনো পরিষ্কার নয়।
কারণ কেউ কারোর বাল্য জীবন সম্পর্কে কারোর কাছে কোনো পরিষ্কার নয়।
কিন্তু আজকে আমরা এমন একজন মহান নেতার কথা বলছি, এমন একজন মহামানবীর কথা বলছি, যার চরিত্রের সার্টিফিকেট তিনি জীবনে তো একটা মিথ্যা কথা বলেন নাই, এবং তার চরিত্রের সার্টিফিকেট দুনিয়ার কোনো মানুষ নয়, চরিত্রের সার্টিফিকেট যিনি দিয়েছেন বলেন তিনি কে?
কিন্তু আজকে আমরা এমন একজন মহান নেতার কথা বলছি, এমন একজন মহামানবীর কথা বলছি যার চরিত্রের সার্টিফিকেট তিনি জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, এবং তার চরিত্রের সার্টিফিকেট দুনিয়ার কোনো মানুষ নয়, চরিত্রের সার্টিফিকেট যিনি দিয়েছেন বলেন
রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন।
হে রাসূল, আমি আপনাকে আযীম এমন মহান চরিত্র দান করেছি, মানুষ কিয়ামত পর্যন্ত শুধু আপনার চরিত্র অনুসরণ অনুকরণ করবে, এর শুরু থেকে শেষ পর্যন্ত খুঁজে পাবেন না কোন।
হে রাসূল, আমি আপনাকে আযীম এবং মহান চরিত্র দান করেছি, মানুষ কিয়ামত পর্যন্ত শুধু আপনার চরিত্র অনুসরণ অনুকরণ করবে, এর শুরু থেকে শেষ পর্যন্ত খুঁজে পাবেন না কোনো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে আযীম শব্দটি আল্লাহ তাআলা পৃথিবীতে যত পয়গম্বর পাঠিয়েছেন, কোন পয়গম্বরের নামের আগে পরে আল্লাহ তাআলা আযীম শব্দটি ব্যবহার করেন নাই।
এই যে আযীম শব্দটি আল্লাহ তাআলা পৃথিবীতে যত পয়গম্বর পাঠিয়েছেন, কোন পয়গম্বরের নামের আগে পরে আল্লাহ তাআলা আযীম শব্দটি ব্যবহার করেন নাই।
গোটা কোরআন গবেষণা করলে দেখা যায় রব্বুল আলামিন একবার হযরতে ঈসা আলাইহিস সালামকে ডেকেছিলেন গোলামিন হাকিম, আমার জ্ঞানী বান্দা।
কোরআন গবেষণা করলে দেখা যায় রব্বুল আলামিন একবার হযরতে ঈসা আলাইহিস সালামকে ডেকেছিলেন গোলামিন আমার জ্ঞানী বান্দা।
হযরতে ইসমাইল আলাইহিস সালামকে রব্বুল আলামিন একবার ডেকেছিলেন গোলামিন হালিম, আমার সহনশীল বান্দা।
ইসমাঈল আলাইহিস সালামকে রব্বুল আলামিন একবার ডেকেছিলেন গোলামিন হালিম, আমার সহনশীল বান্দা।
কিন্তু আপনার আমার নবীকে রব্বুল আলামিন ডেকেছেন খুলুকিন আযীম, আযীম এমন মহান চরিত্র দিয়েছি, পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত আপনার চরিত্র নিয়ে অনুসরণ অনুকরণ করবে, শুরু থেকে শেষ পর্যন্ত খুঁজে পাবে।
কিন্তু আপনার আমার নবীকে রব্বুল আলামিন ডেকেছিলেন আযীম, মহান চরিত্র দিয়েছি, পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত আপনার চরিত্র অনুসরণ অনুকরণ করবে, শুরু থেকে শেষ পর্যন্ত খুঁজে।
যে রাসূলের চেহারার দিকে তাকালে
যে রাসূলের চেহারার দিকে তাকালে
সাহাবীদের জীবনের ক্ষুধাও পর্যন্ত নিবারণ হয়ে যেত।
সাহাবীদের ক্ষুধাও পর্যন্ত নিবারণ হয়ে যেত।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
একদিনের ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে তালাশ করার জন্য রাসূলের বাড়িতে চলে গেলেন।
একদিনের ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীকে তালাশ করার জন্য রাসূলের বাড়িতে চলে গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ভিতর থেকে কোনো জবাব আসলো না।
ভিতর থেকে কোনো জবাব আসলো না।
কিছুক্ষণ পর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের জবাব দিয়ে বললেন, কে বাবা আলী?
কিছুক্ষণ পর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের জবাব দিয়ে বললেন, কে বাবা আলী?
ও বাবা আলী, তুমি কি জন্য এসেছো?
ও বাবা আলী, তুমি কি জন্য এসেছি।
হযরত আলী বলেন, ও মা, আমি অত্যন্ত ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিলাম, এই জন্য বিশ্বনবীর কাছে ছুটে এসেছি।
হযরত আলী বলেন, ওমা, আমি ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিলাম, এই জন্য বিশ্ব নবীর কাছে ছুটে এসেছি।
হযরত আলীর কথা শুনে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও বাবা আলী, তুমি অত্যন্ত ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছ, খাবারের জন্য রাসূলের কাছে ছুটে এসেছ, কিন্তু রাসূল তো নিজেই না খেয়ে আসেন, রাসূল তোমাকে কেমনে খাবার দিবে, রাসূল তোমাকে কেমনে খাবার দিবে?
হযরত আলীর কথা শুনে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও বাবা আলী, তুমি অত্যন্ত ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছ, খাবারের জন্য রাসূলের কাছে ছুটে এসেছ, রাসূল তো নিজেই না খেয়ে আসেন, রাসূল তোমাকে কেমনে খাবার দিবে, রাসূল তোমাকে কেমনে খাবার দিবে?
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মা, আমি অত্যন্ত ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিলাম, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিলাম, কিন্তু আমি খাবারের জন্য রাসূলের কাছে আসে নাই, আমি রাসূলের চেহারাটা একটু দেখার জন্য এসেছি।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মা, আমি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিলাম, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিলাম, কিন্তু আমি খাবারের জন্য রাসূলের কাছে আসে নাই, আমি রাসূলের চেহারাটা একটু দেখার জন্য এসেছি।
আমি আলী যখন ক্ষুধার্ত হই, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকি, মসজিদ নববীতে ছুটে যাই, দূর থেকে যখন বিশ্বনবীর নূর মাখা চেহারাটা দেখতে পাই, আমি আলী আমার জীবনের সমস্ত ক্ষুধাগুলো নিবারণ হয়ে যায়।
আমি আলী যখন ক্ষুধার্ত হই, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকি, মসজিদ নববীতে ছুটে যাই, দূর থেকে যখন বিশ্বনবীর নূর মাখা চেহারাটা দেখতে পাই, আমি আলী আমার জীবনের সমস্ত হয়ে যায়।
যে রাসূলের চেহারার দিকে তাকালে সাহাবীদের জীবনের ক্ষুধা নিবারণ হয়ে যেত।
রাসূলের চেহারার দিকে তাকালে সাহাবীদের ক্ষুধা নিবারণ হয়ে যেত।
না জানি আমার রাসূল কত সুন্দর চরিত্রের মানুষ ছিলেন, কিন্তু দুঃখ লাগে, কষ্ট হয় সেই রাসূলের চরিত্র নিয়েও বাংলার জমিনের কিছু নাস্তিক কুলাঙ্গার রাসূলের চরিত্র নিয়েও বাজে মন্তব্য করেছিল।
না জানি আমার রাসূল কত সুন্দর চরিত্রের মানুষ ছিলেন, কিন্তু দুঃখ লাগে, কষ্ট হয়। সেই রাসূলের চরিত্র নিয়েও বাংলার জমিনের কিছু নাস্তিক কুলাঙ্গার রাসূলের চরিত্র নিয়েও বাজে মন্তব্য করেছিল।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
রাসূলের চরিত্র নিয়ে যারা বাজে মন্তব্য করবে, রাসূলের চরিত্র নিয়ে যারা বিন্দুমাত্র ত্রুটি পোষণ করবে, নিঃসন্দেহ বুঝতে হবে অবৈধ মায়ের অবৈধ সন্তান ছাড়া আর কিছু নয়।
রাসূলের চরিত্র নিয়ে যারা বাজে মন্তব্য করবে, রাসূলের চরিত্র নিয়ে যারা বিন্দুমাত্র ত্রুটি পোষণ করবে, নিঃসন্দেহ বুঝতে হবে মায়ের অবৈধ সন্তান ছাড়া আর কিছু নয়।
যে রাসূলের চরিত্র ছাড়া, যে রাসূলের সার্টিফিকেট ছাড়া আপনি আমি জান্নাতে কি যেতে পারবো?
যে রাসূলের চরিত্র ছাড়া, যে রাসূলের সার্টিফিকেট ছাড়া আপনি আমি জান্নাতে কি যেতে পারবো?
তাহলে যে কথা বলতেছিলাম সংক্ষিপ্ত সময়, রাসূলকে আপনি কেন অনুসরণ করবেন?
তাহলে যে কথা বলতেছিলাম সংক্ষিপ্ত সময়, রাসূলকে আপনি কেন অনুসরণ করবেন?
প্রথম নাম্বারের পয়েন্ট চলে গেল, রাসূলের গোটা জীবন মানব জাতির কাছে পরিষ্কার।
প্রথম নাম্বারের পয়েন্ট চলে গেল, রাসূলের গোটা জীবন মানব জাতির কাছে পরিষ্কার।
দুই নাম্বার হলো, দুই নাম্বার পয়েন্ট, পৃথিবীতে এমন কাউকে আপনি পাবেন না যার আদর্শ অনুসরণ করলে আপনার জীবনের গোনা মাফ পাবেন, পাবেন না।
দুই নাম্বার হলো, দুই নাম্বার পয়েন্ট, পৃথিবীতে এমন কাউকে আপনি পাবেন না যার আদর্শ অনুসরণ করলে আপনার জীবনের গুনাহ মাফ পাবেন পাবেন না।
কিন্তু রব্বুল আলামিন বলেন, তোমরা যদি এমন একজন মহামানবের আদর্শ যদি অনুসরণ করতে পারো, তাহলে তোমাদের জীবনের গুনাহগাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিব।
কিন্তু রব্বুল আলামিন বলেন, তোমরা যদি এমন একজন মহামানবের আদর্শ যদি অনুসরণ করতে পারো, তাহলে তোমাদের জীবনের গুনাহগাতাগুলো আমি আল্লাহ মাফ করে দেব।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইয়াগফির লাকুম যুনুবাকুম
কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তবে আমি রাসূল আগে আমাকে অনুসরণ করতে হবে।
কুল হে রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তবে আমি রাসূল আগে আমাকে অনুসরণ করতে হবে।
আল্লাহ তাআলা কিন্তু এতে রাসূলকে ভালোবাসার কথা বলেন নাই, রাসূলকে অনুসরণ করার কথা বলেছেন।
আল্লাহ তাআলা কিন্তু আয়াতে রাসূলকে ভালোবাসার কথা বলেন নাই, রাসূলকে অনুসরণ করার কথা বলেছেন।
কারণ আপনি যদি শুধু রাসূলকে ভালোবাসেন, রাসূলকে ভালোবেসেই কিন্তু আপনি কোনোদিন কখনো জান্নাতে যেতে পারবেন না।
কারণ আপনি যদি শুধু রাসূলকে ভালোবাসেন, রাসূলকে ভালোবেসেই কিন্তু আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না।
রাসূলকে যদি শুধু ভালোবেসেই জান্নাত পাওয়া যায়, তাহলে রাসূলের চাচা আবু তালিবকে তো আগেই জান্নাত দিতে হয়, ঠিক না?
রাসূলকে যদি শুধু ভালোবেসেই জান্নাত পাওয়া যায়, তাহলে রাসূলের চাচা আবু তালিবকে তো আগেই জান্নাত দিতে হয়, ঠিক না?
কারণ রাসূলের চাচা আবু তালিব রাসূলকে এমনভাবে ভালোবেসেছেন, নিজে কাঁধে করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গিয়েছেন।
কারণ রাসূলের চাচা আবু তালিব রাসূলকে এমন ভাবে ভালোবেসেছেন, নিজে কাঁধে করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গিয়েছেন।
কোন কোন বর্ণনায় পাওয়া যায় নিজের সন্তান আলীর চাইতেও রাসূলকে বেশি ভালোবাসতেন।
কোন কোন বর্ণনায় পাওয়া যায় নিজের সন্তান আলীর চাইতেও রাসূলকে বেশি ভালোবাসতেন।
সেই রাসূলের চাচা আবু তালেব মৃত্যু বিছানায় যখন শায়িত হয়ে গেলেন, যেহেতু চাচা কষ্ট করে কোলে পিঠে করে কাফেরদের সমস্ত ষড়যন্ত্র থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময় তাকে হেফাজত করেছেন, রক্ষা করেছেন।
সেই রাসূলের চাচা আবু তালেব মৃত্যু বিছানায় যখন শায়িত হয়ে গেলেন, যেহেতু চাচা কষ্ট করে কোলে পিঠে করে কাফেরদের সমস্ত ষড়যন্ত্র থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময় তাকে হেফাজত করেছেন, রক্ষা করেছেন।
জীবনের রক্তিম মুহূর্তে যখন চলে আসলো, রাসূল তার কাছে চলে গেলেন।
জীবনের রক্তিম মুহূর্ত যখন চলে আসলো, রাসূল তার কাছে চলে গেলেন।
চাচা জোরে বলা লাগবে না, মুহাম্মদ রাসূলুল্লাহ বলা লাগবে না, শুধু একটু মাত্র বলুন লা ইলাহা ইল্লাল্লাহ।
চাচা জোরে বলা লাগবে না, মুহাম্মদ রাসূলুল্লাহ বলা লাগবে না, শুধু একটু লা ইলাহা ইল্লাল্লাহ।
যদি আপনি এই কথাটা বলতে পারেন, কিয়ামতের দিন আমি আল্লাহর সাথে ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাব।
যদি আপনি এই কথাটা বলতে পারেন, কিয়ামতের দিন আমি আল্লাহর সাথে ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাব।
পাশে বসেছিলেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তদানীন্তন মক্কার শীর্ষস্থানীয় নেতারা।
পাশে বসেছিলেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তদানীন্তন মক্কার শীর্ষস্থানীয় নেতারা।
বললেন, নেতা সারা জীবন বললে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখন শেষ বয়সে এসে যদি মুহাম্মাদের কালিমা গ্রহণ করো তাহলে পরবর্তী প্রজন্ম বলবে এ বেটা তো কাপুরুষ ছিল, এই জন্য জীবনের শেষ প্রান্তে সে কালিমা গ্রহণ করেছে।
বললেন, নেতা সারা জীবন বললে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখন শেষ বয়সে এসে যদি মুহাম্মাদের কালিমা গ্রহণ করো তাহলে পরবর্তী প্রজন্ম বলবে এ বেটা তো কাপুরুষ ছিল, এই জন্য জীবনের শেষ প্রান্তে সে কালিমা গ্রহণ করেছে।
সাথে সাথে উত্তর আসলো, ভাতিজা মুহাম্মদ, তোমাকে নিজের জীবনের চাইতেও ভালোবেসেছি, নিজের সন্তানদের চাইতেও ভালোবেসেছি, কিন্তু আপাতত তোমার প্রস্তাবটা আমি গ্রহণ করতে পারলাম না।
সাথে সাথে উত্তর আসলো, ভাতিজা মুহাম্মদ, তোমাকে নিজের জীবনের চাইতেও ভালোবেসেছি, নিজের সন্তানদের চাইতেও ভালোবেসেছি, কিন্তু আপাতত তোমার প্রস্তাবটা আমি গ্রহণ করতে পারলাম না।
ভাতিজা মুহাম্মদ তখন কি করলেন?
ভাতিজা মুহাম্মদ তখন কি করলেন?
মনক্ষুণ্ণ হয়ে চলে গেলেন।
ক্ষুণ্ণ হয়ে চলে গেলেন।
একটু মনটা ক্ষুণ্ণ হয়ে গেল।
একটু মনটা ক্ষুণ্ণ হয়ে গেল।
জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মন খারাপ করে কেন আছেন?
জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মন খারাপ করে কেন আছেন?
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
হে রাসূল, আপনি মন খারাপ করেন কেন?
হে রাসূল, আপনি মন খারাপ করেন কেন?
আপনার চাচা আপনাকে ভালোবেসেছে আমি জানি, কিন্তু তো আপনাকে অনুসরণ করে নাই, এই জন্য আমি আল্লাহ তাকে হেদায়েতও দেই নাই।
আপনার চাচা আপনাকে ভালোবেসেছে আমি জানি, কিন্তু তো আপনাকে অনুসরণ করে নাই, এই জন্য আমি আল্লাহ তাকে হেদায়েত দেই নাই।
হেদায়েত কাকে দিব আমি আল্লাহ, ওয়া হুয়া আ'লামু, ইসমে তাবদিলের সিগা, আমি আল্লাহ হেদায়েত কাকে দিব দুনিয়ার কেউ নয়, আমি আল্লাহ সবচাইতে বেশি ভালো জানি।
হেদায়েত কাকে দিব আমি আল্লাহ, ওয়া হুয়া আ'লামু, ইসমে তাবদীলের সিগা, আমি আল্লাহ হেদায়েত কাকে দিব দুনিয়ার কেউ নয়, আমি আল্লাহ সবচেয়ে বেশি ভালো
সে আপনাকে ভালোবেসেছে, কিন্তু তিনি হেদায়েত পান নাই, হেদায়েতের তার মন নাই।
সে আপনাকে ভালোবেসেছে, কিন্তু হেদায়েতের তার মন নাই।
পরিশেষে চাচা যখন মৃত্যুবরণ করলেন, চাচার কবরের পাশে যে একটু দোয়া করবেন, সে সময় জিবরাইল আলাইহিস সালাম হাজির হলেন।
পরিশেষে চাচা যখন মৃত্যুবরণ করলেন, চাচার কবরের পাশে যে একটু দোয়া করবেন, সে সময় জিবরাইল আলাইহিস সালাম হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য আপনি দোয়া করতে উঠছেন?
ইয়া রাসূলুল্লাহ, কার জন্য আপনি দোয়া করতে উঠছেন? তিনি তো মুশরিক ছিলেন, তিনি আপনাকে অনুসরণ করেন নাই।
তিনি তো মুশরিক ছিলেন, তিনি আপনাকে অনুসরণ করেন নাই।
তাহলে কি বুঝলেন?
তাহলে কি বুঝলেন?
রাসূলকে শুধু ভালোবেসেই কিন্তু জান্নাত পাওয়া যাবে না।
রাসূলকে শুধু ভালোবেসেই কিন্তু জান্নাত পাওয়া।
রাসূলকে কি করতে হবে?
রাসূলকে কি করতে হবে?
অনুসরণ করতে হবে। কিন্তু ভালোবাসা এক জিনিস, অনুসরণ আর এক জিনিস।
অনুসরণ করতে হবে। কিন্তু ভালোবাসা এক জিনিস, অনুসরণ আর এক জিনিস।
রাসূলকে সহজেই ভালোবাসা যায়।
রাসূলকে সহজেই ভালোবাসা যায়।
রবিউল আউয়াল মাস আসলে মসজিদে ভালোবাসার মানুষের অভাব পাওয়া যায় না, রাসূলের ভালোবাসার মানুষের অভাব পাওয়া যায় না।
রবিউল আউয়াল মাস আসলে মসজিদে ভালোবাসার মানুষের অভাব পাওয়া যায় না, রাসূলের ভালোবাসার মানুষের অভাব পাওয়া যায় না।
কিন্তু প্রকৃত করে নেওয়ালা রাসূলের অনুসরণের মানুষ যখন সমাজের মধ্যে বড়ই কঠিন, বড়ই পাওয়া বড়ই কঠিন হয়ে যায়, সমাজ ব্যবস্থায় যখন রাসূলের আদর্শের কথা বলা হয়, মানুষকে ন্যায় ইনসাফ ভিত্তিক, রাসূল সারা জীবন যে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের কথা বলেছেন, সেই সমাজ গঠনের কথা যখন বলা হয়, যারাই রাসূলকে ভালোবেসেছে, রবিউল আউয়াল মাস আসলে ডেকচি ডেকচি খিচুড়ি পাকিয়ে যারাই খেয়েছে, তাদের কাছে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজের কথা বললেই, রাসূলের আদর্শ ভিত্তিক সমাজের কথা বললেই, ওই সকল মানুষরা আপনার বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়ে বছরের পর বছর কারারুদ্ধ জীবন যাপন করতে বাধ্য করেছে।
কিন্তু প্রকৃত করে নেওয়া রাসূলের অনুসরণের মানুষ যখন সমাজের মধ্যে বড়ই কঠিন, বড়ই কঠিন হয়ে যায়, সমাজ ব্যবস্থায় যখন রাসূলের আদর্শের কথা বলা হয়, মানুষকে ন্যায় ইনসাফ ভিত্তিক, রাসূল সারা জীবন ন্যায় ইনসাফ সমাজ গঠনের কথা বলেছেন, সেই সমাজ গঠনের কথা যখন বলা হয়, যারাই রাসূলকে ভালোবেসেছে, রবিউল আউয়াল মাস আসলে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজের কথা বললেই, রাসূলের আদর্শ ভিত্তিক সমাজের কথা বললেই ওই সকল মানুষরা আপনার বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়ে বছরের পর বছর কারারুদ্ধ জীবনযাপন করতে বাধ্য করেছে।
মূল কারণ, আমরা রাসূলকে শুধু ভালোবেসেই যাচ্ছি, কিন্তু রাসূলকে ভালোবেসেই শুধু আপনি জান্নাত পাবেন না, কখনো পাবেন না।
মূল কারণ, আমরা রাসূলকে শুধু ভালোবেসেই যাচ্ছি, কিন্তু রাসূলকে ভালোবেসেই শুধু আপনি পাবেন না, কখনো পাবেন না।
কিন্তু আবার একথা মনে প্রাণে নিয়েন না, আমি রাসূলকে ভালোবাসতে নিষেধ করছি।
কিন্তু আবার একথা মনে প্রাণে নিয়ে আমি রাসূলকে ভালোবাসতে নিষেধ করছি, নিষেধ করছি না, কারণ আমরা বলি এক, জনগণ শোনে এক, আগামীকাল চায়ের দোকানে সমালোচনা হবে আর এক।
নিষেধ করছি নাকি? কারণ আমরা বলি এক, জনগণ শোনে এক, আগামীকাল চায়ের দোকানে সমালোচনা হবে আর এক, যে হুজুর আমাদেরকে রাসূলকে ভালোবাসার কথা নিষেধ করছে।
যে হুজুর আমাদেরকে রাসূলকে ভালোবাসার কথা নিষেধ করছে।
আমি তো একথা বলছি না, আমি তো বলছি রাসূলকে ভালোবাসতেই হবে।
আমি তো একথা বলছি না, আমি তো বলছি রাসূলকে ভালোবাসতেই হবে।
ভালোবাসার মধ্য দিয়ে রাসূলকে কি করতে হবে?
ভালোবাসার মধ্য দিয়ে রাসূলকে কি করতে হবে?
অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে।
অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে।
আপনার মধ্যে অনুসরণ নাই, আপনার সন্তানের মধ্যে রাসূলের অনুসরণ নাই।
আপনার মধ্যে অনুসরণ নাই, আপনার সন্তানের মধ্যে রাসূলের অনুসরণ নাই।
পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে দেখুন, কোথাও সন্তানের কোনো জায়গায় অনুসরণ নাই।
পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে দেখুন, কোথাও সন্তানের কোন জায়গায় অনুসরণ নাই।
আপনার সন্তান মাথার মধ্যে অনুসরণ করছে, লিওনেল মেসির অনুসরণ করছে, কাকার অনুসরণ করছে, নেইমারের অনুসরণ করছে।
আপনার সন্তান মাথার মধ্যে অনুসরণ করছে, লিওনেল মেসির অনুসরণ করছে, কাকার অনুসরণ করছে, নেইমারের অনুসরণ করছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কোনো অনুসরণ রাসূলের মধ্যে নাই।
কোন অনুসরণ রাসূলের মধ্যে নাই।
একটা উদাহরণ মনে পড়ে যায়, একজন
একটা উদাহরণ মনে পড়ে যায়, একজন
শিক্ষা অফিসার, তিনি একটা প্রাইমারি স্কুল পর্যবেক্ষণে আসলেন।
শিক্ষা অফিসার, তিনি একটা প্রাইমারি স্কুল পর্যবেক্ষণে আসলেন।
আসার পরে তিনি অডিট করলেন।
আসার পরে তিনি অডিট করলেন, তখন বললেন, সমস্ত ছাত্রদের সামনে একটা প্রশ্ন করলেন, তোমরা কি কেউ বলতে পারবা একটা জিনিসের নাম একই মানুষের শরীরের মধ্যে আছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তার অর্থ হয়ে যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ।
তখন বললেন, সমস্ত ছাত্রদের সামনে একটা প্রশ্ন করলেন, তোমরা কি কেউ বলতে পারবা একটা জিনিসের নাম একই মানুষের শরীরের মধ্যে আছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তার অর্থ হয়ে যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ।
তখন সন্তান ছাত্র ছাত্রীরা বললেন, এক একজন হাত তোলেন, আমি বলতে পারবো।
তখন সন্তান ছাত্র ছাত্রীরা বললেন, এক একজন হাত তুললেন, আমি বলতে পারবো।
কেউ বললেন পানি, পুকুরে হয় পানি, নদীতে গেলে পানি, বিভিন্ন জায়গায় নাম এক হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় হয়ে যায়।
কেউ বললেন পানি, পুকুরে হয় পানি, নদীতে গেলে পানি, বিভিন্ন জায়গায় নাম এক হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় হয়ে যায়।
কিন্তু না, হঠাৎ করে আরেকজন ছাত্র বললেন, স্যার আমি পারবো, বলো।
হঠাৎ করে আরেকজন ছাত্র বললেন, স্যার আমি পারবো, বলো।
তাহলে বললেন, তখন তিনি বললেন মাথার চুল।
তাহলে বললেন, তখন তিনি বললেন মাথার চুল।
বললে একটু ব্যাখ্যা দাও।
বললে একটু ব্যাখ্যা দাও।
বলল মাথায় থাকে, মাথায় হলে চুল, তার নিচে নামলে হয় ভুরু, তার নিচে নামলে হয় গোপ, তার নিচে নামলে হয় দাড়ি।
বললো মাথায় থাকে, মাথায় হলে চুল, তার নিচে নামলে হয় ভুরু, তার নিচে নামলে হয় গোঁফ, তার নিচে নামলে হয় দাড়ি।
অফিসার যিনি আছেন তিনি বলছেন, বাবা তুমি যে পর্যন্ত নেমেছো ওই পর্যন্ত থাকো, ওর নিচের আর নামার দরকার নাই।
অফিসার যিনি আছেন তিনি বলছেন, বাবা তুমি যে পর্যন্ত নেমেছো ওই পর্যন্ত থাকো, ওর নিচের আর নামার দরকার নাই।
তাহলে কি বুঝলেন?
তাহলে কি বুঝলেন?
আজকে সমাজ ব্যবস্থায় মানুষদের মধ্যে প্রকৃতভাবে রাসূলের আদর্শ নাই, অনুসরণ নাই, শুধু রাসূলকে আমরা ভালোবেসেই যাচ্ছি।
আজকে সমাজ ব্যবস্থায় মানুষদের মধ্যে প্রকৃতভাবে রাসূলের আদর্শ নাই, অনুসরণ নাই, শুধু রাসূলকে আমরা ভালোবেসেই যাচ্ছি।
কিন্তু না, চলুন একটু সাহাবীদের জীবনী তালাশ করে আসি, সাহাবাই কেরাম কেমন রাসূলকে ভালোবেসেছেন, কেমন অনুসরণ করেছেন।
কিন্তু না, চলুন একটু সাহাবীদের জীবন তালাশ করে আসি, সাহাবাই কেরাম কেমন রাসূলকে ভালোবেসেছেন, কেমন অনুসরণ করেছেন।
উসুতুল কাবার মধ্যে এসেছে
কাবার মধ্যে এসেছে
পঞ্চম হিজরি, মতান্তরে চতুর্থ হিজরি একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল।
পঞ্চম হিজরি, মতান্তরে চতুর্থ হিজরি একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল।
যুদ্ধটার নাম হলো জাতুর রিকা।
যুদ্ধটার নাম হলো জাতুর রিকা।
কি? জাতুর রিকা।
জাতুর রিকা।
এই যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 400, মতান্তরে 800, দুইটা মত পাওয়া যায়।
এই যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 800, মতান্তরে 802টা মত পাওয়া যায়।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে তিনি স্বয়ং নিজেই নেতৃত্ব দিয়েছিলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে তিনি স্বয়ং নিজেই নেতৃত্ব দিয়েছিলেন।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাতুর রিকা দুই উপত্যকার মধ্যবর্তী যুদ্ধ।
জাতুর রিকা, দুই উপত্যকার মধ্যবর্তী যুদ্ধ।
রাসূল নিজেই এই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন।
রাসূল নিজেই এই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন।
মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 400, মতান্তরে 800।
মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 400, মতান্তরে 800।
বিশ্বনবী যুদ্ধে জয়লাভ করলেন,
বিশ্বনবী যুদ্ধে জয়লাভ করলেন,
কিন্তু আল্লাহর নবীর আদান মোবারক ছিলেন।
কিন্তু আল্লাহর নবীর আদান মোবারক ছিলেন।
বিশ্বনবী যখন কোনো যুদ্ধে জয়লাভ করতেন তিনি ওই রাত্রে তার নিজ দেশে অবস্থান করতেন না, নিজ বাসাতে অবস্থান করতেন না।
বিশ্বনবী যখন কোন যুদ্ধে জয়লাভ করতেন তিনি ওই রাত্রে তার নিজ দেশে অবস্থান করতেন না, নিজ বাসাতে অবস্থান করতেন না।
সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহর নবী সন্ধ্যা যখন ঘনিয়ে আসল, দূরে কোনো এক স্থানে তাঁবু গাড়লেন, সাহাবীদেরকে তাঁবু গাড়ার নির্দেশ দিলেন।
সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহর নবী সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, দূরে কোনো এক স্থানে তাঁবু গাড়লেন, সাহাবীদেরকে তাঁবু গাড়ার নির্দেশ দিলেন।
সাহাবায়ে কেরাম তাঁবু নির্মাণ করলেন, খাবার খাদ্য রেডি করলেন।
সাহাবায়ে কেরাম তাঁবু নির্মাণ করলেন, খাবার খাদ্য রেডি করলেন।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর মধ্যে অবস্থান করলেন, সমস্ত সাহাবীদেরকে নিয়ে খানা খালেন এবং নিজে খেলেন, সকলকে খাওয়ালেন।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর মধ্যে অবস্থান করলেন, সমস্ত সাহাবীদেরকে নিয়ে খালেন এবং নিজে খেলেন, সকলকে খাওয়ালেন।
আল্লাহর নবী বিশ্বনবী তখন পরিশেষে খানা খাওয়ার পরে তিনি সাহাবীদেরকে নির্দেশ করলেন, সাহাবীরা শোনো,
আল্লাহর নবী বিশ্বনবী তখন পরিশেষে খানা খাওয়ার পরে সাহাবীদেরকে নির্দেশ করলেন, সাহাবীরা শোনো,
আজকে এই রাত্রে আমার তাঁবুটা পাহারা দেওয়ার জন্য দুইজন সাহাবীকে নিযুক্ত করতে হবে।
আজকে এই রাত্রে আমার তাঁবুটা পাহারা দেওয়ার জন্য দুইজন সাহাবীকে নিযুক্ত করতে হবে।
তোমরা কে আসো?
তোমরা কে আসো?
দুইজন সাহাবী কে কে আসো? আমার তাঁবুটা পাহারা দিতে হবে।
দুইজন সাহাবী কে কে আসো? আমার তাঁবুটা পাহারা দিতে হবে।
প্রথমে একজন দাঁড়িয়ে গেলেন, তার নাম হলেন বিশ্বনবীর জলিলুল কদর সাহাবী হযরত আব্বাদ ইবনে বিশির।
প্রথমে একজন দাঁড়িয়ে গেলেন, তার নাম হলেন বিশ্বনবীর জলিলুল কদর সাহাবী হযরত আব্বাদ ইবনে বিশর।
দ্বিতীয় আরেকজন দাঁড়িয়ে গেলেন, নাম হলেন হযরত আম্মার ইবনে ইয়াসির।
দ্বিতীয় আরেকজন দাঁড়িয়ে গেলেন, নাম হলেন হযরত আম্মার ইবনে ইয়াসির।
দুইজন সাহাবী নিযুক্ত হয়ে গেলেন, কিন্তু ওই যাতুর রিকা যুদ্ধে, ওই যুদ্ধে একজন কাফেরের স্ত্রী মৃত্যুবরণ করেছিল, তীরের আঘাতে মৃত্যুবরণ করেছে।
দুইজন সাহাবী নিযুক্ত হয়ে গেলেন, কিন্তু ওই যাতুর রিকা যুদ্ধে, ওই যুদ্ধে একজন কাফেরের স্ত্রী মৃত্যুবরণ করেছিল, তীরের আঘাতে মৃত্যুবরণ করেছে।
ওই কাফের তখন প্রতিশোধ পরায়ণের জন্য রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন।
ওই কাফের তখন প্রতিশোধ পরায়ণের জন্য রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন।
তিনি কি করলেন? ওয়াদা করলেন, তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন, যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রী হত্যার প্রতিশোধ না নিব, যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রী হত্যার প্রতিশোধ না নিতে পারব, যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রী হত্যার প্রতিশোধ না নিব, যতক্ষণ পর্যন্ত সাহাবীদের রক্ত না ঝরাবো, ততক্ষণ পর্যন্ত আমি বাসাতে যাব না, ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য খাবার খাবো না, এমনকি গোসলও করব না।
তিনি কি করলেন? ওয়াদা করলেন, তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন, যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রী হত্যার প্রতিশোধ না নিব, যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রী হত্যার প্রতিশোধ না নিতে পারব, যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রী হত্যার প্রতিশোধ না নিব, যতক্ষণ পর্যন্ত সাহাবীদের রক্ত না ঝরাবো, ততক্ষণ পর্যন্ত আমি বাসাতে যাব না, ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য খাবার খাবো না, এমনকি গোসলও করবো না।
সিদ্ধান্ত নিয়ে ফেললেন।
সিদ্ধান্ত তিনি নিয়ে ফেললেন।
দুইজন সাহাবী দাঁড়িয়ে গেলেন রাসূলের তাঁবুটা পাহারা দেওয়ার জন্য।
দুইজন সাহাবী দাঁড়িয়ে গেলেন রাসূলের তাঁবুটা পাহারা দেওয়ার জন্য।
দুইজন সাহাবী হযরতে আব্বাদ ইবনে বিশির, হযরত আম্মার ইবনে ইয়াসির, দুইজন সাহাবী যখন নিযুক্ত হয়ে গেলেন, দুইজন সাহাবী দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন।
দুইজন সাহাবী হযরত আব্বাদ ইবনে বিশর, হযরত আম্মার ইবনে ইয়াসির, দুইজন সাহাবী যখন নিযুক্ত হয়ে গেলেন, দুইজন সাহাবী দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন।
এমন সময় হযরতে আব্বাদ ইবনে বিশির হযরতে আম্মার ইবনে ইয়াসিরকে ডাকলেন, বললেন, ভাই, দুইজন তো সারা রাত খামাখা দাঁড়িয়ে পাহারা দেওয়ার মধ্যে কোনো সার্থকতা নয়, বরঞ্চ আমি রাতের প্রথম অর্ধেকটা পাহারা দেই, এ সময় তুমি ঘুমিয়ে নাও, আর আমি রাতের শেষ অর্ধেক, আর তুমি তোমাকে যখন আমি ডেকে দিব, ডাকার পরে তুমি রাতের শেষ অর্ধেকটা পাহারা দিবা।
এমন সময় হযরত আব্বাদ ইবনে বিশর হযরত আম্মার ইবনে ইয়াসিরকে ডাকলেন, বললেন, ভাই, দুইজন তো সারা রাত খামাখা দাঁড়িয়ে পাহারা দেওয়ার মধ্যে কোনো সার্থকতা নয়, বরঞ্চ আমি রাতের প্রথম অর্ধেকটা পাহারা দেই, এ সময় তুমি ঘুমিয়ে নাও, আর আমি রাতের শেষ অর্ধেক, আর তোমাকে যখন আমি ডেকে দিব, ডাকার পরে তুমি রাতের শেষ অর্ধেকটা পাহারা দিবা।
এর দুইজন সাহাবী পরামর্শ করলেন।
এর দুইজন সাহাবী পরামর্শ করলেন।
হযরত আব্বাদ ইবনে বিশির রাতের প্রথম অংশ পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন, আম্মার ইবনে ইয়াসিরও ঘুমিয়ে গেলেন।
হযরত আব্বাদ ইবনে বিশর রাতের প্রথম অংশ পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন, আম্মার ইবনে ইয়াসিরও ঘুমিয়ে গেলেন।
হযরত আব্বাদ ইবনে বিশির রাসূলের তাঁবুটা পাহারা দিচ্ছেন।
হযরত আব্বাদ ইবনে বিশর রাসূলের তাঁবুটা পাহারা দিচ্ছেন।
রাত গভীর হয়ে আসছে।
রাত গভীর হয়ে আসছে।
এরপরে তিনি চিন্তা করলেন, যেহেতু রাত গভীর হয়ে আসছে, একান্ত আল্লাহর সাথে একান্ত সাক্ষাৎ করার সময়, তাহাজ্জুদের সময়, কিয়ামুল লাইল করার সময়, সুতরাং আমি খামাখা দাঁড়িয়ে থাকতে চাই না, আমি এই সময়টুকু তাহাজ্জুদের নামাজের বিছানায় কাটিয়ে দিতে চাই।
এরপরে তিনি চিন্তা করলেন, রাত গভীর হয়ে আসছে, একান্ত আল্লাহর সাথে একান্ত সাক্ষাৎ করার সময়, তাহাজ্জুদের সময়, কিয়ামুল লাইল করার সময়, সুতরাং আমি খামাখা দাঁড়িয়ে থাকতে চাই না, আমি এই সময়টুকু তাহাজ্জুদের নামাজের বিছানায় কাটিয়ে দিতে চাই।
হযরত আব্বাদ ইবনে বিশির
হযরত আব্বাদ ইবনে বিশর
নামাজে দাঁড়িয়ে গেলেন, কিন্তু রব্বুল আলামিন আব্বাদ ইবনে বিশিরের কণ্ঠের মধ্যে এত সব জাদু দিয়েছিলেন, তিনি যখন তেলাওয়াত করতেন সমস্ত মনে হতো সমস্ত গাছগাছালিগুলো যেন তার তেলাওয়াত শুনে ক্রন্দনরত হয়ে গেছেন, থমথমা বিরাজ করছেন।
নামাজে দাঁড়িয়ে গেলেন, কিন্তু রব্বুল আলামিন আব্বাদ ইবনে বিশরের কণ্ঠের মধ্যে এত সব জাদু দিয়েছিলেন, তিনি যখন তেলাওয়াত করতেন সমস্ত মনে হতো সমস্ত গাছগাছালিগুলো যেন তার তেলাওয়াত শুনে ক্রন্দনরত হয়ে গেছে, থমথমা বিরাজ করছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এশার নামাজ আদায় করার পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে আরাম ফরমাচ্ছিলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এশার নামাজ আদায় করার পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরার মধ্যে আরাম ফরমাচ্ছিলেন।
এমন সময় তিনি মসজিদে নববী থেকে একটা কোরআন তেলাওয়াতের কণ্ঠ শুনতে পেলেন, তার কানের মধ্যে ভেসে আসলো।
এমন সময় তিনি মসজিদে নববী থেকে একটা কোরআন তেলাওয়াতের কণ্ঠ শুনতে পেলেন, তার কানের মধ্যে ভেসে আসলো।
বিশ্বনবী বলেন, ও আয়েশা, আমি যেন মসজিদে নববী থেকে হযরত আব্বাদ ইবনে বিশিরের কণ্ঠের তেলাওয়াত শুনতে পাচ্ছি, আমার কলিজাটা যেন শীতল হয়ে যাচ্ছে।
বিশ্বনবী বলেন, ও আয়েশা, আমি যেন মসজিদে নববী থেকে হযরত আব্বাদ ইবনে বিশরের কণ্ঠের তেলাওয়াত শুনতে পাচ্ছি, আমার কলিজাটা যেন
সুবহানাল্লাহ বলবেন না?
হযরত আব্বাদ ইবনে বিশির কণ্ঠে তেলাওয়াত শোনে মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি আপনার সাহাবী আব্বাদ ইবনে বিশির, তার কণ্ঠের তেলাওয়াত মসজিদে নববী থেকে ভেসে আসছে।
আব্বাদ ইবনে বিশির কণ্ঠে তেলাওয়াত শুনে মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি আপনার সাহাবী আব্বাদ ইবনে বিশির, তার কণ্ঠের তেলাওয়াত মসজিদে নববী থেকে ভেসে আসছে।
আল্লাহর নবী সেদিন আব্বাদ ইবনে বিশিরের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আব্বাদের জীবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দাও।
আল্লাহর নবী সেদিন আব্বাদ ইবনে বিশিরের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আব্বাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
আব্বাদ ইবনে বিশির দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়ারত অবস্থায় তিনি সিজদায়রত অবস্থায় রয়েছেন।
আব্বাদ ইবনে বিশির দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়ারত অবস্থায় তিনি সিজদায়রত অবস্থায় রয়েছেন।
এরপর তিনি চিন্তা করলেন, যেহেতু নামাজ আদায় করছি তাহলে খামাখা আমি আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করার মধ্যে কোনো সার্থকতা নাই, বরং আমি জোরে জোরে তেলাওয়াত করতে চাই।
এরপর তিনি চিন্তা করলেন, যেহেতু নামাজ আদায় করছি তাহলে খামাখা আমি আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করার মধ্যে কোনো সার্থকতা নাই, বরং আমি জোরে জোরে তেলাওয়াত করতে চাই।
কোরআন তেলাওয়াতটা আমি আস্তে আস্তে নয়, জোরে জোরে তেলাওয়াত করতে চাই।
কোরআন তেলাওয়াতটা আমি আস্তে আস্তে নয়, জোরে জোরে তেলাওয়াত করতে চাই।
জোরে জোরে তেলাওয়াত করলেন।
জোরে জোরে তেলাওয়াত করলেন।
তিনি চিন্তা করলেন, আমি যদি জোরে জোরে নামাজে কোরআন তেলাওয়াত করি তাহলে কাফেরেরা যখন আসবে, যদি আক্রমণ করতে আসে, তারা বলবে, তারা বুঝতে পারবে, তারা অনুধাবন করতে পারবে, তারা অনুধাবন করবে, তারা মনে করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা এখনো পর্যন্ত ঘুমানায়, তারা জেগে আছে, এই জন্য তাদের কাছে যাওয়া যাবে না, আক্রমণ করা যাবে না।
তিনি চিন্তা করলেন, আমি যদি জোরে জোরে নামাজে কোরআন তেলাওয়াত করি তাহলে কাফেরেরা যখন আসবে, যদি আক্রমণ করতে আসে, তারা বলবে, তারা বুঝতে পারবে, তারা অনুধাবন করতে পারবে, তারা অনুধাবন করবে, তারা মনে করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা এখনো পর্যন্ত ঘুমায়, তারা জেগে আছে, এই জন্য তাদের কাছে যাওয়া যাবে না, আক্রমণ করা যাবে না।
তিনি তেলাওয়াত জোরে জোরে তেলাওয়াত করতে লাগলেন।
তিনি তেলাওয়াত জোরে জোরে তেলাওয়াত করতে লাগলেন।
তার কণ্ঠের তেলাওয়াত শুনে আকাশ বাতাস মুখরিত হতে লাগলো, আকাশ বাতাস মুখরিত হতে লাগলো।
তার কণ্ঠের তেলাওয়াত শুনে আকাশ বাতাস মুখরিত হতে লাগলো, আকাশ বাতাস মুখরিত হতে লাগলো।
হযরত আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতে লাগলেন।
হযরত আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতে লাগলেন।
ওদিকে ওই যে স্ত্রী হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য কাফের চলে এসেছেন, কোথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা কোথায় তাঁবু গেড়েছে।
ওদিকে ওই যে স্ত্রী হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য কাফের চলে এসেছেন, কোথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা কোথায় তাঁবু গেড়েছে।
আস্তে আস্তে তিনি আব্বাদ ইবনে বিশিরের কণ্ঠের তেলাওয়াত শুনতে পেলেন, কে যেন কোরআন তেলাওয়াত করছে, তার কণ্ঠের আওয়াজ শোনা যাচ্ছে।
আস্তে আস্তে তিনি আব্বাদ ইবনে বিশিরের কণ্ঠের তেলাওয়াত শুনতে পেলেন, কে যেন কোরআন তেলাওয়াত করছে, তার কণ্ঠের আওয়াজ শোনা যাচ্ছে।
তিনি দূর থেকে তিনি চিন্তা করলেন, কাছে তো যাওয়া যাবে না, কারণ আমি একা, কাছে যদি যাই তাহলে তারা আমাকে হত্যা করে ফেলবে, এই জন্য কাছে তো যাওয়া যাবে না।
তিনি দূর থেকে তিনি চিন্তা করলেন, কাছে তো যাওয়া যাবে না, কারণ আমি একা, কাছে যদি যাই তাহলে তারা আমাকে হত্যা করে ফেলবে, এই জন্য কাছে তো যাওয়া যাবে না।
তিনি আস্তে আস্তে দূর থেকে কণ্ঠের নিশানা লক্ষ্য করতে লাগলেন।
তিনি আস্তে আস্তে দূর থেকে কণ্ঠের নিশানা লক্ষ্য করতে লাগলেন।
দূর থেকে তিনি কণ্ঠের নিশানা লক্ষ্য করে করে তীর মারলেন।
দূর থেকে তিনি কণ্ঠের নিশানা লক্ষ্য করে করে তীর মারলেন।
প্রথম তীরটা যখন মারলেন, ওই স্ত্রী হত্যার প্রতিশোধ পরায়ণ কাফের প্রথম তীরটা মারার সাথে সাথে হযরত আব্বাদ ইবনে বিশিরের কলিজা আর এক পাশ দিয়ে লেগে আর এক পাশ দিয়ে বাহির হয়ে যায়।
প্রথম তীরটা যখন মারলেন, ওই স্ত্রী হত্যার প্রতিশোধ পরায়ণ কাফের। প্রথম তীরটা মারার সাথে সাথে হযরত আব্বাদ ইবনে বিশিরের কলিজা আর এক পাশ দিয়ে লেগে আর এক পাশ দিয়ে বাহির হয়ে যায়।
বিশ্বনবীর হাদিস সাক্ষী দেয়, লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ।
বিশ্বনবীর হাদিস সাক্ষী দেয়, লাম ইয়াতাহাররাক সালাহ।
আল্লাহর নবীর সাহাবী আব্বাদ ইবনে বিশিরের কলিজার এক পাশ থেকে আর এক পাশ তীর বাহির হয়ে গেল।
সাহাবী আব্বাদ ইবনে বিশিরের কলিজার এক পাশ থেকে আর এক পাশ তীর বাহির হয়ে গেল।
লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ।
লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ।
কিন্তু আল্লাহর নবীর সাহাবী আব্বাদ ইবনে বিশির তখন নামাজও ছেড়ে দেন নাই, তেলাওয়াতও বন্ধ করেন নাই।
কিন্তু আল্লাহর নবীর সাহাবী আব্বাদ ইবনে বিশির তখন নামাজও ছেড়ে দেন নাই, তেলাওয়াত বন্ধ করেন নাই।
কাফের চিন্তা করলেন, যেহেতু তেলাওয়াতও বন্ধ হলো না, নামাজও বন্ধ হলো না, তেলাওয়াত যেহেতু বন্ধ হলো না, তাহলে আমি যে তীরটা মেরেছি আমার তীরটা মনে হয় লক্ষ্যভ্রষ্ট হয়েছে, তীরটা মনে হয় লাগে নাই।
কাফের চিন্তা করলেন, যেহেতু তেলাওয়াত বন্ধ হলো না, নামাজও বন্ধ হলো না, তেলাওয়াত যেহেতু বন্ধ হলো না, তাহলে আমি যে তীরটা মেরেছি আমার তীরটা মনে হয় লক্ষ্যভ্রষ্ট হয়েছে, তীরটা মনে হয় লাগে নাই।
তিনি আবার কণ্ঠের নিশানা লক্ষ্য করে দ্বিতীয় আবার একটা তীর মেরে দিলেন।
তিনি আবার কণ্ঠের নিশানা লক্ষ্য করে দ্বিতীয় আবার একটা তীর মেরে দিলেন।
দ্বিতীয় তীরটা যখন মারলেন তখন দ্বিতীয় তীরটাও হযরতে আব্বাদের কলিজা আর এক পাশ দিয়ে আর এক পাশ দিয়ে বাহির হয়ে গেল।
দ্বিতীয় তীরটা যখন মারলেন তখন দ্বিতীয় তীরটাও হযরত আব্বাদের কলিজা আর এক পাশ দিয়ে আর এক পাশ দিয়ে বাহির হয়ে গেল।
বিশ্বনবীর হাদিস সাক্ষী দেয়, লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ।
বিশ্বনবীর হাদিস সাক্ষী দেয়,
আল্লাহর নবীর সাহাবী আব্বাদ ইবনে বিশির তখনও তেলাওয়াতও ছাড়েন নাই, নামাজও বন্ধ করেন নাই।
আল্লাহর নবীর সাহাবী আব্বাদ ইবনে বিশর তখনও তেলাওয়াত করেন নাই, নামাজ বন্ধ করেন নাই।
সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না।
দুই দুইটা তীর নিয়ে কলিজার মধ্যে দাঁড়িয়ে আছেন, আবার তেলাওয়াত করছেন।
দুই দুইটা কলিজার মধ্যে দাঁড়িয়ে আছেন, আবার তেলাওয়াত করছেন।
স্ত্রী হত্যার প্রতিশোধ পরায়ণ কাফের তিনি চিন্তা করলেন, তৃতীয় তীরটা যখন মেরে দিয়েছি, দ্বিতীয় তীরটা যখন মেরেছি সেটাও মনে হয় লক্ষ্যভ্রষ্ট হয়েছে।
স্ত্রী হত্যার প্রতিশোধ পরায়ণ কাফের তিনি চিন্তা করলেন, তৃতীয় তীরটা যখন মেরে দিয়েছি, দ্বিতীয় তীরটা যখন মেরেছি সেটাও লক্ষ্যভ্রষ্ট হয়েছে।
তীর যদি লাগতো তাহলে এই কোরআন তেলাওয়াতের আওয়াজ তো পাইতাম না।
তিনি যদি লাগতো তাহলে তেলাওয়াতের আওয়াজ তো পাইতাম না।
এরপরে তিনি আবার কণ্ঠ নিশানা লক্ষ্য করে তেলাওয়াত শুনে কণ্ঠের নিশানা লক্ষ্য করে তৃতীয় তীরটা যখন মেরে দিলেন, তৃতীয় তীরটা যখন মারলেন, তৃতীয় তীরটাও আল্লাহর নবীর সাহাবী আব্বাদ ইবনে বিশিরের কলিজা আর এক পাশ দিয়ে আর এক পাশ দিয়ে বাহির হয়ে যায়।
এরপরে তিনি আবার কণ্ঠ নিশানা লক্ষ্য করে তেলাওয়াত, কণ্ঠের নিশানা লক্ষ্য করে তৃতীয় তীরটা যখন মেরে দিলেন, তৃতীয় তীরটা যখন মারলেন, তৃতীয় আল্লাহর নবীর সাহাবী আব্বাদ ইবনে বিশিরের কলিজা আর এক পাশ দিয়ে আর এক পাশ দিয়ে বাহির হয়ে যায়।
লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ।
ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ।
আল্লাহর নবীর সাহাবী আব্বাদ তখনও তেলাওয়াত ছাড়লেন না, নামাজও বন্ধ করলেন না।
তখন তেলাওয়াত নামাজও বন্ধ করলেন না।
তিন তিনটা তীর কলিজার মধ্যে নিয়ে ইতবেনানে কলবের সাথে তিনি নামাজ শেষ করলেন।
তিন তিনটা তীর কলিজার মধ্যে নিয়ে ইতমিনানে কলবের সাথে নামাজ শেষ করলেন।
নামাজ শেষ করার পরে সাহাবী দায়িত্ব তার পাশের সাহাবী আম্মার ইবনে ইয়াসিরকে ডাকলেন, ভাই আম্মার, জলদি করে ওঠো, জলদি করে ওঠো, আমি আব্বা তার পৃথিবীর জমিনে আমার মনে হয় বেশি সময় বেঁচে থাকার সময় নাই।
নামাজ শেষ করার পরে সাহাবী দায়িত্ব তার পাশের সাহাবী আম্মার ইবনে ইয়াসিরকে ডাকলেন, ভাই আম্মার, জলদি করে ওঠো, জলদি করে ওঠো, আমি আব্বা তার পৃথিবীর জমিনে আমার হয় বেশি সময় বেঁচে থাকার সময় নাই।
হযরত আব্বাদ জাগ্রত হয়ে গেলেন।
হযরত আব্বাস জাগ্রত হয়ে গেলেন।
জাগ্রত হওয়ার পরে হযরত আব্বাদ দেখলেন আল্লাহর নবীর সাহাবী আব্বাদ ইবনে বিশির তিনি তিন তিনটা তীর নিয়ে নামাজের বিছানায় বসে আছেন।
জাগ্রত হওয়ার পরে হযরত আব্বাস দেখলেন আল্লাহর নবীর সাহাবী আব্বাদ ইবনে বিশর তিনি তিন তিনটা তীর নিয়ে নামাজের বিছানায় বসে আছেন, রক্তে সমস্ত শরীরে স্নান হয়ে গেল,
রক্তে সমস্ত শরীরে স্নান হয়ে গেল, নামাজের বিছানাটা রক্ত ভরে গেল।
নামাজের বিছানাটা রক্ত ভরে গেল।
আম্মার ইবনে ইয়াসির বললেন, ভাই আব্বাদ, প্রথম তীরটা যখন তোমার কলিজায় লেগেছিল তুমি কেন আমাকে ডাকো নাই?
আম্মার ইবনে ইয়াসির বললেন, ভাই আব্বাদ, প্রথম তীরটা যখন তোমার কলিজায় লেগেছিল তুমি কেন আমাকে ডাকো না?
এরপরে দ্বিতীয় তীরটাও যখন তোমার কলিজার মধ্যে লেগে গেল তুমি আমাদেরকে কেন দেখো নাই?
এরপরে দ্বিতীয় তীরটাও যখন তোমার কলিজার মধ্যে লেগে গেল তুমি আমাদেরকে কেন দেখো নাই?
তিন তিনটা তীর তোমার কলিজার মধ্যে কিভাবে লাগলো?
তিনটা তীর তোমার কলিজার মধ্যে কিভাবে লাগলো?
সাহাবীদের মধ্যে শোরগোল পড়ে গেল, সমস্ত সাহাবীরা জাগ্রত হয়ে গেলেন।
সাহাবীদের মধ্যে শোরগোল পড়ে গেল, সমস্ত সাহাবীরা জাগ্রত হয়ে গেলেন।
হযরত আব্বাদ ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সাহাবীদেরকে ডেকে বললেন, ভাই আল্লাহর নবীর সাহাবীরা শোনো, আমি বিশ্ব নবীর কদম মোবারককে সামনে রেখে নামাজরত যখন আমি ছিলাম, আল্লাহর নবীর কদম মোবারককে সামনে রেখে নামাজ আদায় করতে করতে আমি এতই মজা পাচ্ছিলাম, কাবার মালিক আল্লাহর নামের কসম করে বলছি, তিন তিনটা তীর আমার কলিজার মধ্যে লাগলো, এক পাশ দিয়ে আর এক পাশ দিয়ে বাহির হয়ে গেল।
হযরত আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সাহাবীদেরকে ডেকে বললেন, ভাই আল্লাহর নবীর সাহাবীরা শোনো, বিশ্ব নবীর কদম মোবারককে সামনে রেখে নামাজরত যখন আমি ছিলাম, আল্লাহর নবীর কদম মোবারককে সামনে রেখে নামাজ আদায় আমি এতই মজা পাচ্ছিলাম, কাবার মালিক আল্লাহর নামের কসম করে বলছি, তিন তিনটা তীর আমার কলিজার মধ্যে লাগলো, এক পাশ দিয়ে আর এক পাশ দিয়ে বাহির হয়ে গেল, আমি আব্বা বিন্দুমাত্র ব্যথা বেদনা করতে পারে নাই।
আমি আব্বাদ বিন্দুমাত্র ব্যথা বেদনা অনুভব করতে পারে নাই।
এটাই ছিল সাহাবীদের ভালোবাসা, এটাই ছিল সাহাবীদের অনুসরণ।
এটাই ছিল সাহাবীদের ভালোবাসা, এটাই ছিল সাহাবীদের অনুসরণ।
সাহাবীরা রাসূল কেমন ভালোবেসেছেন, এমন ভাবে অনুসরণ করেছেন।
সাহাবীরা রাসূল কেমন ভালোবেসেছেন, এমন ভাবে অনুসরণ করেছেন, যখন হয়েছে নিজের জান এবং মাল আল্লাহর পথে কুরবান করে দিতে তারা বিন্দু মাত্র কুণ্ঠাবোধ করে নাই।
প্রয়োজন যখন হয়েছে নিজের জান এবং মাল আল্লাহর পথে কুরবান করে দিতে তারা বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করে নাই। কিন্তু আপনি আমি রাসূলের, আপনার আমার মধ্যে রাসূলের ভালোবাসার কোনো অভাব নাই।
কিন্তু আপনি আমি রাসূলের, আপনার আমার মধ্যে রাসূলের ভালোবাসার কোনো অভাব নাই, কিন্তু আপনি আমার মধ্যে রাসূলকে অনুসরণ না করার ফলে, রাসূলের অনুসরণ না থাকার পরে আজকে গোটা পৃথিবীর শুধু মুসলিম জাতি নয়, সেই মুসলমানদের কলিজার সেই রাসূলকে নিয়ে পৃথিবীতে এখনো পর্যন্ত সাহস পাই।
কিন্তু আপনার আমার মধ্যে রাসূলকে অনুসরণ না করার ফলে, প্রকৃত রাসূলের অনুসরণ না থাকার পরে আজকে গোটা পৃথিবীর শুধু মুসলিম জাতি নয়, সেই মুসলমানদের কলিজার টুকরা সেই রাসূলকে নিয়ে পৃথিবীতে এখনো পর্যন্ত বাজে মন্তব্য করার সাহস পাই। কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?